Guys কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস অনেকদিন ধরে ইউটিউবে কোনো রকম ভিডিও দেওয়া হয় না, কয়েকদিন আগে একটা এসএসসি পরীক্ষা নিয়ে ভিডিও ছাড়ছিলাম। আরে দেখি ইউসুফ ইনভাইট দিতেছে, আচ্ছা যাই তোর গ্রুপে। হ্যালো ইউসুফ, কেমন আছিস? কি রে কথা বলস না কেন, মাইক অন কর।
হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
কি রে মেয়ের কণ্ঠের মতো লাগে আইডি থেকে, আর না কি ইউসুফ অন্য কারো দিয়ে আমার সাথে মজা নিতেছস?
আমি ইউসুফ না, আমি তো ওর আফু, ও তো একটু বাইরে গেছে।
ও আচ্ছা ইফতি নাকি? তোমার কথা বলছিল তো ইউসুফ আমাকে। তুমি কি গেম খেলো নাকি?
না, আমি তেমন একটা গেম খেলতে পারি না, এমনি মাঝে মধ্যে ঢুকি আর কি।
গেম কি আসলে খেলতে পারো না? তাহলে গেমে কি করো তুমি?
খেলতে পারি একটু একটু।
এই জন্য তো বলতেছি তুমি যদি গেম খেলা না পারো তাহলে আমি ঢুকা মাত্র তুমি আমাকে ইনভাইট দিলা যে, এই জন্য বলতেছি।
না, আমি তো তেমন খেলতে পারি না, আর আমি শুধু আপনাকেই চিনি, তাই ইনভাইট দিছি।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা না। আচ্ছা ইউসুফ কই, ওর একটু ডাক দাও তো।
এই তো ও এখানে গেম খেলতেছিল আর আমাকে ফোনটা দিয়ে একটু দোকানে গেছে, আম্মু ওকে দোকানে পাঠাইছে।
ও মা তাই না কি? ও কি দোকানে যেতে পারে না? কেউ তো এখনো ছোট অনেক।
না, আমার চাচু দোকানে একটা জিনিস পাঠাইছিল, ওটা নিয়ে আসার জন্য ওকে পাঠাইছে।
ও আচ্ছা, আসলে আমাকে একটু নক দিতে বলিও, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে কল দিতে বলিও।
আজকে তো মামা ওর জন্মদিন।
ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ মামা।
আচ্ছা ও আসলে ওকে জানাই দিও আমি হ্যাপি Birthday বলছি, নয়তো বা আমার কল দিতে বলিও। আর ওর তো আজকে জন্মদিন, ওরও তো কিছু একটা ট্রিট দিতে হবে তাই না? আচ্ছা কষ্ট করে একটু আমাকে বলো তো সবচেয়ে বেশি কি পছন্দ করে?
আরে না না মামা, কি বলেন, কিছু লাগবে না, ট্রিট দিতে হবে না।
আরে সমস্যা নাই বলো, কিছু হবে না। ও আচ্ছা, ও কালকে রাত্রে আমার থেকে একটি ইমোট গিফট চাইছিল, আমি বলছিলাম পরে দিব। এই যে দাঁড়াও আমি দেখি ইমোটটা। গাইস এই ইমোটটা নিয়ে আমি টিকটকে একটা ভিডিও করছিলাম, কাল রাত্রেও আমার থেকে এই ইমোটটা গিফট চাইছিল, বলছিলাম এটা ওর পরে দিব। গাইস এখন দিয়ে দিই, তাহলে মনে করো অনেক খুশি হবে। আচ্ছা গাইস ইমোটটা ওরে দিয়ে দিই জন্মদিনের ট্রিট হিসেবে। এমনিতে কিন্তু ইমোটটা বেশি ডায়মন্ড না, 199 ডায়মন্ড মাত্র। গাইস আমি কিন্তু অন্য কিছু দিতে পারতাম দিই না, কারণ ও আমার থেকে ইমোটটা চাইছিল তো কালকে, এই জন্য এটা দিলাম। আচ্ছা ইফতি দেখো তো মেল বক্সে ইমোটটা গেছে কিনা।
মেইল বক্স কই মামা?
মেল বক্স আচ্ছা ওই যে কোনায় দেখো, ডান সাইডে কোনায় উপরে ওই যে লাল হয়ে আছে দেখো, ওই যে একটা মেসেজ বক্সের মতো একটা লোগো দেখো।
হ্যাঁ মামা, একটি ইমোট আসছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, ওইটা ক্লাইম করো না, ঠিক আছে? ও আসলে নিজে দেখলে তাহলে বেশি খুশি হবে।
মামা আমি ভুলে ক্লাইম করে ফেলছি, এখানে উকে দিয়ে দিছি, ক্লাইম হয়ে গেছে।
ও ক্লাইম করে ফেলছো, আচ্ছা সমস্যা নাই থাক। আচ্ছা তাহলে ও আসলে আমাকে কল দিতে বলিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মামা, বলমুনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ গাইস ইউসুফের কিন্তু আজকে জন্মদিন, যেটা আমিও জানতাম না। তো গাইস তোমরা আজকে ভিডিওতে সবাই ওরে কমেন্ট বক্সে উইশ করে দিও, তাহলে কিন্তু আজকে ভিডিওটা দেখলে মানে ভিডিওর কমেন্ট বক্স দেখলে ও অনেক খুশি হবে। তো সবাই গাইস ওরে কমেন্টে উইশ করে দিও। সবাই গাইস কমেন্ট বক্সে লিখবা হ্যাপি Birthday ইউসুফ, তাহলে আমি অনেক খুশি হবো, সবার কমেন্টেরই রিপ্লাই দিব। তো গাইস তোমরা আর দেরি না করে কমেন্ট বক্সে এখনই লিখে দাও happy birthday Yusuf.
A few moments later.
বন্ধু কেমন আছিস?
এই তো বন্ধু ভালো আছি, তুই কেমন আছিস? আমি এখন একটু অফলাইন যাবো বুঝছস, কিছু বলবি?
ওই যে বন্ধু, তুই যে এসএসসি পরীক্ষা নিয়ে একটা ভিডিও বানাইছিস না, ভিডিওটা কিন্তু সেই মারাত্মক হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে।
আমি তো অনেকদিন ধরে ভিডিও করি নাই তাই না, এজন্য ভাবলাম যে 2 মাস পর ভিডিও দিতেছি, একটা ভালো ভিডিও দিই। আর এরকমটা বাস্তব জীবনে হয়ে থাকে, এজন্য ভাবলাম যে এসএসসি পরীক্ষা নিয়ে একটা ভিডিও করি।
ওই ভিডিওটা যারা ফুল দেখছে না তাদের কান্না না এসে পারবো না। আমি ভিডিওটা দেখতে দেখতে চোখের কোনায় জল চলে আসছে আমার।
আরে ভিডিওটা ভালো হয়েছে কিনা এটা বল।
সত্যি বলতে বন্ধু, ভিডিওটা আসলে অনেক ভালো হয়েছে। এরকম ভিডিও রেগুলার করতে পারস না?
আরে রেগুলার কেমনে করবো, এরকম ভিডিও বানাইতে অনেক কষ্ট, অনেকদিন সময় লাগে। আর যদি এরকম ভিডিও সবাই পছন্দ করে, সবাই চায়, তাহলে এরকম ভিডিও আনবো, সমস্যা নাই।
বন্ধু দেখ এই ইমোটটা বের করছি, ইমোটটা বের করতে 1100 টাকা লাগছে আমার।
কি বলিস, এতটা এমন লাগছে? ইমোটটা কি গেমে চলে আসছে নাকি?
হ্যাঁ বন্ধু, এটা তো গেমে চলে আসছে।
আরে এগুলো তো আর এক সপ্তাহ আগে আমাকে মেল বক্সে গেরিনা থেকে পাঠিয়ে রাখছে, আমি তো ক্লাইমই করি নাই। আচ্ছা দাঁড়া ওয়েট কর, আমি এগুলো ক্লাইম করি, আবার যদি ক্লাইম না করি আবার চলে যাইবো। কি রে এখানে 575 টোকেন দিছে, বুঝলাম না তো এই টোকেন গুলো কিসের। বন্ধু ইমোটটা দিছে, সাথে দুইটা কাটানা স্কিন দিছে, এছাড়া একটা হাইপার বুকও দিছে।
কি বলস বন্ধু, তোরা হাইপার বুকও দিছে? হাইপার বুক গেমে কবে আসবে?
আমি তো ঠিক জানি না, দেখি কখন আসে। গাইস কাটানা ইমোটটা কিন্তু অনেক সুন্দর করছে, এছাড়া দুইটা কাটানা স্কিনও দিছে। আর গাইস এখানে দুইটা কাটানা স্কিন দিছে, কাটানাগুলো দিয়ে যখন এনিমি মারবা মানে একটা ইফেক্ট হয় আর কি, ওই যে ইবুগান দিয়ে এনিমি মারলে যেরকম ইফেক্ট হয় না ওরকম আর কি। এছাড়াও গাইস এখানে একটা হাইপার বুক দিছে, যেটা কোনো গেমে আসে নাই। আর এখানে হাইপার বুকের 575 টোকেন দিছে, এটা দুইবার দিল কেন বুঝলাম না। এমনিতে তো একটা হাইপার বুক ম্যাক্স করতে 575 টোকেন লাগে, এখানে আমাকে 1150 টোকেন দিছে। মানে গাইস এখানে আমাকে টোকেন দুইবার দিছে। তো যেটাই হোক আগে আমি এগুলো ক্লাইম করি, যদি টোকেন গুলো থাকে তাহলে অন্য হাইপার বুকের টোকেন এক্সচেঞ্জ করা যাবে। বন্ধু হাইপার বুক কি এখন ম্যাক্স করব?
আচ্ছা হাইপার বুকটা ম্যাক্স করে দেখা তো, দেখি কি কি দিছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি ম্যাক্স করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ম্যাক্স কর, হাইপার বুক ম্যাক্স করে কি কি দিছে আমাকে দেখা, আমারও নেওয়া লাগবো।
আচ্ছা বন্ধু ঠিক আছে, সমস্যা নাই, ম্যাক্স করতেছি। এই যে ইমোটটি কিউব করতেছিলাম। গাইস আমাদের টপ ইভেন্ট শেষ হয়ে গেলে কিন্তু এই হাইপার বুকটা গেমের মধ্যে চলে আসবে, মানে আজকে রাত্রে হয়তো বা টপ ইভেন্ট শেষ হয়ে যাবে, আজকে রাত্রে আসতে পারে। তো গাইস এই নতুন হাইপার বুকে কি কি দিছে তোমাদের দেখাই। গাইস এখানে কিন্তু একটা গ্রেনেডের স্কিন দিছে, তারপর হচ্ছে একটা ব্যাকপ্যাক দিছে, তারপর একটা কোরালের স্কিন দিছে, এছাড়াও গাইস একটা গ্লোয়ালের স্কিন, তারপর হচ্ছে একের একটা স্কিন দিছে গাইস, যেটা কিনা অনেক মারাত্মক। গাইস দেখলে কিন্তু অনেক ভয়ঙ্কর লাগে একের স্কিনটা, মানে অনেক জোস লেভেলের হয়েছে এটা। আর একটা হাইপার বুকের রিমোট, যেটা সব হাইপার বুকেই দেয়। তো এরপরে হচ্ছে লাস্ট একটা আছে ওই যে কি কয় লুট বক্স মনে হয় এটা, কি জানি। তো গাইস আর বেশি কথা না বাড়িয়ে এগুলো টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যাক। আমরা এখন হাইপার বুকটা ম্যাক্স করবো, মানে আনলক করবো। তো আমাদের কিন্তু এখানে 575 টোকেন লাগবে মোটমাট। তো গাইস এখানে প্রথম লেভেলটা কিন্তু আনলক করে ফেললাম। তো এরপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে গ্রেনেডের স্কিন। তো আর আমরা বেশি কথা না বাড়ি গ্রেনেডের স্কিনটা এখানে এক্সচেঞ্জ করে ফেলি, মানে আনলক করে ফেলি। তো এরপরে কি আছে দেখি। তো এখানে গ্রেনেডের স্কিনটা আনলক করে ফেললাম। এরপর হচ্ছে আছে একটা ব্যাকপ্যাক, এটা ম্যাক্স করতে লাগবে আমাদের মাত্র 40 টোকেন। তো আমি এটা ম্যাক্স করে ফেললাম। তো এটা আনলক হয়ে গেছে। তো দেখা যাক এরপর হচ্ছে কোরলি স্কিন আছে, এটা আমাদের এক্সচেঞ্জ করতে কত টোকেন লাগে। গাইস এখানে 4 নম্বরটা আমাদের এক্সচেঞ্জ করতে কিন্তু 55 টোকেন লাগবে। তো এটা আমরা আনলক করে নিলাম। এরপরটা দেখা যাক কি হয়। এরপর হচ্ছে আছে গ্লোয়ালের স্কিন, এটা আনলক করতে আমাদের গাইস 85 টোকেন লাগবে। তো এটাও কিন্তু আমরা আনলক করে নিলাম। গাইস এখানে গ্লোয়ালের স্কিনটা কিন্তু অনেক জোস লাগে, কিন্তু এখন তেমন একটা গ্লোয়ালের স্কিনের দাম নাই, আগে কিন্তু গ্লোয়ালের স্কিনে অনেক দাম ছিল। তো যেটাই হোক এরপর আছে গাইস একের স্কিন, এটা মানে আমাদের আনলক করতে লাগবে 170 টোকেন। জাস্ট লুক গাইস, এই মানে একের স্কিনটা কি যে অ্যানিমেশনটা করছে ভাই, অ্যানিমেশনটা অনেক মারাত্মক।
তো যেটাই হোক গাইস আমরা এটাও আনলক করে নিলাম। তো এরপর কি আছে দেখা যাক। এরপর হচ্ছে লুট বক্স আছে ভাই, একদম লাস্টে দিছে লুট বক্স ভাই, এটা কোনো কথা? ও সরি, এখানে আমি ইমোটটা আনলক করি না, এখানে হচ্ছে ইমোটটা আনলক করতে আমাদের 200 টোকেন লাগবে। গাইস কিছুদিন আগে কিন্তু একটা ডানা ইমোট আসছিল, এই ইমোটটার মতো সেম, মানে হাইফাই বুকের ইমোটটা করছে সেম টু সেম, কিন্তু এটা একটু গোল্ডেন কালার, মানে এটা একটু বেশি জোস লাগে আর কি। তো গাইস যেটা হোক ইমোটটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, মানে আমার কাছে ভালো লাগছে আর কি। তো এরপরে গাইস এরপরে হচ্ছে লুট বক্স। আর একদম লাস্টেরটা গাইস তোমাদের টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে হবে না, এখানে 6টি স্পিন আছে, 6টি স্পিন করলে কিন্তু তোমরা এখানে টোকেন পাবা। আর স্পিনের মধ্যে এটা পেয়ে যেতে পারো, আর যতক্ষণ না পাবা ততক্ষণ তোমরা কিন্তু এখানে টোকেন পেতে থাকবা। তো গাইস আমি এখানে 5টি স্পিন করছি, এরপর কিন্তু আমাকে লুট বক্সটা দিয়ে দিছে, আর এখানে কিন্তু টোকেন দিছিল 25টা। তো বন্ধু হাইপার বুক তো ফুল ম্যাক্স করে ফেললাম।
দেখি তো বন্ধু ইমোটটা কিরকম।
আচ্ছা দাঁড়া দেখাইতেছি, আমি ইমোটটা ইকুইপ করি। ওয়েট গাইস, এটার মতো সেম একটা ইমোট আমার কাছে আগে থেকে ছিল, মানে ওইটা হচ্ছে অনেকক্ষণ দেয়, আর এটা মনে করো একটুখানি দিয়ে থেমে যায় আর কি। তো যেটাই হোক বন্ধু ইমোটটা অনেক সুন্দর না?
ও ভাই সে একটা ইমোট অস্থির, সে লাগতেছে এটা।
গেরিনা যে আরো গেমে কত কি আনবে হিসাব ছাড়া।
বন্ধু এখানে আর কি কি দিছে?
হাইফার বুকে আর কি দিবে? হাইফার বুকে একটা গোলালের স্কিন দিছে, তারপর একটা কোরলের স্কিন দিছে, তারপর হচ্ছে একটা একের স্কিন দিছে। তুই ঢুকলে তো দেখতে পারবি।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
গাইস আজকে কিন্তু টপ ইভেন্ট শেষ, টপ ইভেন্ট শেষ হয়ে গেলে কিন্তু এই হাইফার বুকে মানে গেমে চলে আসবে টপ ইভেন্টের মধ্যে। তো গাইস আমার মনে হয় আজকে রাত্রে চলে আসবে, মানে রাত 12টার পর টপ ইভেন্ট চেঞ্জ হবে আর কি। আর গাইস তোমরা যারা টপ আপ করতে চাও তোমরা কিন্তু চাইলে আমার থেকে ডায়মন্ড টপ করতে পারবে, আমি কিন্তু নিজে ডায়মন্ড টপ দিয়ে থাকি গাইস। আমার থেকে ডায়মন্ড টপ করলে কিন্তু অনেক কম দামে ডায়মন্ড টপ করতে পারবে। এছাড়াও কিন্তু আমার সাবস্ক্রাইবারদের জন্য আলাদা ডিসকাউন্ট আছে। স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া থাকবে, তোমরা যারা আমার থেকে টপ করতে চাও ওইখানে নক দিতে পারো। আর এখন কিন্তু গাইস আমি হোয়াটসঅ্যাপে ইমো দুই জায়গায় কিন্তু টপ দিয়ে থাকি। তো যারা ডায়মন্ড নিতে চাও আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দাও। তো গাইস আজকে ভিডিও তোমাদের কেমন লাগছে জানি না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দাও। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবা।